বিজেপির শীতলকুচি 6 মণ্ডলী মণ্ডল সম্পাদক ভবেশ বিশ্বাসকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের দিকে। জানা গিয়েছে যে বিহারে বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশ পর মেতে ওঠেন বিজেপির কর্মীরা। বিভিন্ন জায়গায় শুরু হয় জয় উল্লাস। সেই বিজয় মিছিল চলাকালীন আচমকাই তৃণমূলের পক্ষ থেকে মিছিলে বাধা দেওয়া হয় এবং সেই মণ্ডল সম্পাদককে বেধড়ক মারধর করা হয়। পরবর্তীতে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক রয়েছে বলেই জানা গিয়েছে।
তো আজকে বিহারের ফলাফল বেরিয়েছিল, সেই বিহারের ফলাফল অনুসারে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোসাইরহাটে একটা বিজয় মিছিল ছিল। তো বিজয় মিছিল দেওয়ার সময় সেখানে তৃণমূলীরা আক্রমণ করার জন্য তারা বেরিয়ে আসে। সেখানে পুলিশের হস্তক্ষেপে সেখানে তারা কিছু করতে পারেনি। যখন বিজয় মিছিল সেরে বাড়ি ফেরার পথে সেখানে দুজন ছিল, পঙ্কজ সাহা এবং ভবেশ বিশ্বাস, দুজন ছিল, মোটর বাইকে যাচ্ছিল। পিছন থেকে ভবেশ চন্দ্র বিশ্বাসকে বাড়ির থেকে নেমে নিয়ে পার্টি অফিসে নিয়ে বেধড়ক মারধর করে এবং হেলমেট দিয়েও মারধর করে, বিভিন্নভাবে তাকে মারধর করা হয় এবং গুরুতর অসুস্থ হয়। সঙ্গে সঙ্গে শীতলকুচি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে রেফার করেছিল কুচবিহার, এবং কুচবিহারে তিনি ভর্তি আছেন, কিন্তু তিনি খুব সিরিয়াস আছেন, মাথা ইনজুর্ড হয়েছে এবং পিঠের দিকেও তিনি ভীষণভাবে আঘাত পেয়েছেন,
পায়েও আঘাত লেগেছে, পায়েও আঘাত লেগেছে।
পায়েও আঘাত লেগেছে। তো যেখানেই খুশি সেখানেই মারা শুরু করেছে। তো এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার অবস্থা তৃণমূল কংগ্রেসের, যে ভারতীয় জনতা পার্টি বিশেষ করে সিতাই, শীতলকুচি এবং দিনহাটার কর্মীদের হুমকি ধমকি থেকে শুরু করে তারা মারদান বহুত কিছু করছে। তাদের পায়ের তলার মাটি সরে গেছে, তারা জানে যে আমাদের সঙ্গে মানুষ যেহেতু নেই। আর মারধর করে হুমকি দেখিয়ে বিজেপিকে বসানোর একটা পরিকল্পনা তারা নিয়েছেন, যাতে বিজেপির কর্মীরা, যাতে বিজেপির লিডাররা বেরোতে না পারে, মানুষের বাড়িতে যেতে না পারে, মিটিং মিছিল করতে না পারে। তার জন্য আজকে এই সমস্ত কিছু তৃণমূল করছে। কিন্তু তৃণমূল যাই করুক, বিজেপি আছে, বিজেপি থাকবে। আপনারা দেখেছেন এর আগেও আমাদের দিনহাটার কিছু কর্মী তারা বলেছেন জীবন থাকতে আমরা বিজেপি ছাড়বো না, বিজেপি আমরা করবো। সুতরাং বিজেপি সারা কুচবিহার জেলা জুড়ে বিজেপির পক্ষে মানুষ এখনও আছে এবং আগামী দিনেও থাকবে। এবং এই যে অত্যাচার চলছে, যে বিজেপির উপরে যে আক্রমণ চলছে, এই আক্রমণের প্রতিশোধ 2026 সালে কুচবিহারের মানুষ তার যোগ্য জবাব দেবে।